আয়ে তাতারা বারে গিকা বাড়া মশালা, Boro Baper Polai Khai, ঠোঙ্গা বইরা বইরা বাড়িতে নিয়ে যায়। যারা চিনে তারা মোহাম্মদ সালেকিন দেখা দেখা কিনে। 86 বছর আগের কামাল মহাজনের আবিষ্কার তাতারা বারে গিকা বাড়া মশালা, Boro Baper Polai Khai, ঠোঙ্গা বইরা বইরা বাড়িতে নিয়ে যায়। পুরাতন চকবাজারের ঐতিহ্যবাহী সেরা ইফতারি, Boro Baper Polai Khai, ঠোঙ্গা বইরা নিয়ে যায়।
রূপকথার গল্পের মতোই ঢাকার চকবাজারে রয়েছে অসংখ্য ইতিহাস আর অসংখ্য গল্প। সেই ইতিহাস থেকেই আজকে আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরার চেষ্টা করছি। ঢাকার ঐতিহাসিক চকবাজারের অত্যন্ত আকর্ষণীয় ও লোভনীয় ঐতিহ্যবাহী ইফতারের নাম Boro Baper Polai Khai। গরুর কিমা, খাসির কিমা, কলিজি, মগজ, মুরগির মাংস, চিরা, ডাল, সুতি কাবাব, আলু, ডিম দিয়ে মোট ১২টি মশলার সমন্বয়ে বানানো ইফতারের এই আইটেম Boro Baper Polai Khai নামে পরিচিত। চকবাজারের শাহী মসজিদের সামনের সড়কে ইফতারের অস্থায়ী দোকানে অন্তত ১৫ জন কর্মচারী Boro Baper Polai Khai ঠোঙায় ভৈরা নেওয়া যায় চিৎকারে মাতিয়ে তুলে এই ইফতার বাজার।
আয়ে তাতারা বারে গিকা বাড়া মশালা, Boro Baper Polai Khai, ঠোঙ্গা বইরা বইরা বাড়িতে নিয়ে যায়। যারা চিনে তারা মোহাম্মদ সালেকিন দেখা দেখা কিনে। 800 800 কত? 200 টাকা।
কথিত আছে, বিভিন্ন খাবারের উপাদান দিয়ে Boro Baper Polai Khai প্রথম বানানো শুরু করেছিলেন কামাল ব্যাপারী নামে একজন ব্যক্তি। কামাল ব্যাপারীর সেই খাবার একসময় বেশ জৌলুসপূর্ণ ছিল বলে জানালেন চকবাজারের বাসিন্দারা। কামাল ব্যাপারীর বড় ছেলে এই খাবার বিক্রি করতেন বলেই এই নামটি এসেছে অনেকে বলেন।
তবে ৩০ বছর আগে কামাল ব্যাপারী মারা যাওয়ার পর তার ছেলে এই ব্যবসাটি আর চালিয়ে নেননি। একজন বলেন, ছোটবেলায় আমার বাপ চাচারা ঠোঙায় ভরে যখন আনতো তার ঘ্রাণই ছিল আলাদা, সবই ছিল ঘি দিয়ে ভাজা। এখন তা আর নেই। দালিলিক কোনো তথ্য পাওয়া না গেলেও চকবাজারের বাসিন্দা এবং কয়েকজন প্রবীণ ব্যক্তির কাছে জানতে চাইলে তারাও Boro Baper Polai Khai খাবারটি প্রচলনের সঙ্গে কামাল ব্যাপারীর নাম জড়িত থাকার কথাই বলেন। তবে আবার কেউ কেউ বলেন নামটি দিয়েছেন ফকির মিসকিনরা। যেহেতু খাবারটি ছিল অত্যন্ত দামি, তাই ফকির মিসকিনরা এই নামকরণ করেন। ব্যাপক পরিচিতি পেলেও Boro Baper Polai Khai এই খোলা খাবারটি কতটা স্বাস্থ্যকর তা নিয়ে প্রশ্ন থেকেই যায়।